এই আজকে মুক্তভাবে আমরা এই বিজয় দিবস পালনের যে পরিবেশ, জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছে সেই পরিবারের সদস্যরা আজকে তারা মর্মাহত, ব্যথিত। আমরা তাদের সাথে সমবেদনা প্রকাশ করি এবং ইনশাল্লাহ আগামী দিনে এই শহীদ পরিবারের সদস্যরা যারা আমাদের এই এলাকায় আছে তাদেরকে আমরা আরো আমাদের পরিবারের সদস্যের মতো তাদের আরো সমস্যার সমাধানের জন্য আমরা দায়িত্ব এবং কর্তব্য নেব ইনশাল্লাহ। এবং আজকে আমরা রেশনিং একটা সিস্টেম আমরা চালু করেছি, ফ্যামিলি কার্ড, প্রতি মাসে কিছু খাদ্য সামগ্রী আমরা দিব। আর্থিক সহযোগিতার বিপদটাও আমরা আগামী দিনে আরো বিবেচনা করব। এই রেশন যেটা কার্ড, রেশন মানে ফ্রি ফ্রি দিচ্ছি আমরা, ফ্যামিলি কার্ড, আর চিকিৎসার জন্য বিশেষ ব্যবস্থা যেটা ফ্রি আমাদের চলছে, শহীদ পরিবারের জন্য আমরা এটা স্থায়ীভাবে একটি কার্ডের ব্যবস্থা করব, তাদের সর্বাত্মক চিকিৎসার ব্যবস্থা সহ সব। পরবর্তী পর্যায়ে ইনশাল্লাহ আমরা ধানের শীষে বিজয়ী হলে, বিএনপি সরকার গঠন করলে আমার এই অঞ্চলের শহীদ পরিবারের ভাই বোনদের আরো ভালোভাবে কিভাবে পুনর্বাসন করা যায় ইনশাল্লাহ আমরা সেটা করব। চিকিৎসা আছে না ডেঙ্গু, এটার জন্য ডায়াগনোসিস আমাদের ফ্রি, এটা আমরা ইনশাল্লাহ ইলেকশনের পরেও কন্টিনিউ করব। আপনারা আসবেন, আপনাদের অন্যান্য সদস্যদের জানাবেন। শ্রদ্ধার সাথে আপনাদের সন্তান স্বামীদের ত্যাগের কথা আমরা মর্যাদার সহিত মনে রাখবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দাও।